এমন দিনটাও জীবনে আসবে কখনো ভাবিনি। সকাল সকাল ব্যাংকে চলে গেলাম। আমাদের যেটা fixed deposit ছিল সেটা আমাদের ভাঙতে হলো। সত্যি কথা বলতে গেলে যখন খারাপ দিন আসে, প্রথম থেকে শুরু করে একদম শেষ দিন অবধি খারাপ দিনটা চলতেই থাকে। তো ফর্মটা নিয়ে এসেছি, ফর্মটা সৌভিক ফিল আপ করে দেবে, কালকেই জমা দিতে হবে। আর কী জন্য আমাদের fixed deposit ভাঙতে হলো সেটা আমরা পরের ভিডিও তোমাদেরকে বলবো। তো সকালবেলা তো Bank থেকে ফিরে এসে এখানে দেখি এখানে এত পিঁপড়ে হয়েছে, কি বলবো। তো একজন বলেছিল দিদি লক্ষণ খড়ি দিও, কিন্তু লক্ষণ খড়ি দেওয়ার সাহস পাইনি, কারণ মেয়েটা থাকে তো সব সময়, ওর খাবার দাবার থাকে, পড়ে থাকলে কিছু খাবার গুঁড়িয়ে খায়, সেজন্য দিতে ভয় করতো। কিন্তু ইদানিং এত জ্বালা পিঁপড়ে হচ্ছে আর মেয়েটা এত ঘোরাঘুরি করে, সেজন্য লক্ষণ খড়িটা দিয়ে দিলাম। তো তারপর সৌভিক বাজারে গিয়েছিল, বাজার থেকেও ওর দুধ শেষ হয়ে গেছিলো, আর ল্যাকটোজেন 4 এনেছে। এবার থেকে ল্যাকটোজেন 4টা শুরু করছি। এটা নুন আর বাজারে সবজি টবজি এনেছে। আর দেখো আমাদের খারাপ দিন বলতে গেলে এই মেয়েটার শরীর খারাপ, তারপরে এই কিছু টাকারও প্রবলেম হচ্ছিলো, যে কারণে আমাদের fixed deposit ভাঙতে হলো। তো কী কারণে সেটা তোমাদেরকে বলবো। আর দিনটা খারাপ বলতে গেলে এতটা খারাপ যাচ্ছে, তোমাদের কাছে কি বলবো, এতটা দুঃখের দিন যাবে কখনো ভাবিনি। যাই হোক, বাজারটা এখানে এনেছে তো গুছিয়ে রাখি। তো তারপরে কাকিমাদের ঘরে এখানে দোলনা চড়ছি, আর ও এখন একটা কথা বলা শিখেছে, পাপা। তো যাই হোক, তো তারপরে আমলার জুসটা একটু খাচ্ছি। ইদানিং চুলের খুব হেয়ার ফল হচ্ছিলো, যে কারণে আমলার জুসটা আমি খাচ্ছি, প্রত্যেক দিন খালি পেটে খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো তারপরে রান্নাবান্নার কাজে এলাম। রান্নাবান্না এখানে শুভাঙ্গিনীর জন্য খিচুড়ি বানাচ্ছি সব রকম সবজি দিয়ে, আর বাগানে বেশ ভালো সবজিও হয়েছে। আর এখানে ফুকু নিজের জল গরম নিজেই করে নিচ্ছে, নিজেই বানাচ্ছে। আর দেখো এখানে কত সুন্দর একদম অর্গানিক কিন্তু আমাদের বিনসগুলো হয়েছে। আর এখান থেকেই কিন্তু আমি সবজি প্রায় সময় তুলি, তোমরা জানো। আর এখানে যত পালং শাক রয়েছে, এই পালং শাক দিয়েই কিন্তু আমি শুভাঙ্গিনীকে প্রত্যেক দিন সিদ্ধ খাওয়াই, খিচুড়িতে দিই। যেমন আজকে এখানে দেখতে পাচ্ছ বিনস, তারপরে গাজর, সব রকম সবজি, পালং শাক, ফুলকপি সব দিয়ে একটু খিচুড়ি বানিয়েছি। আর ও হাঁটবে, ওর পিছন পিছন আমাকেও হাঁটতে হবে। আর দুপুরবেলা লাঞ্চ নিয়ে আজকে বসে পড়েছি, নোটে শাক ভাজা, মাছ ঝোল আর চচ্চড়ি নিয়ে। তো তারপরে ডিসেম্বর মাস তো পড়েই গেল বলো, দেখতে দেখতে 23 সালটা কীভাবে যে চলে গেল তোমাদের কি বলবো। আর ডিসেম্বর মানেই ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই তো কেক, তোমরা জানো। দেখতে দেখতে 25শে ডিসেম্বর চলে এসেছে, প্রায় একটা বছর পার করে ফেলেছি। তো সেজন্য কেক খাচ্ছি, বাড়িতে কেক এনেছে। তো রাতে ডিনারও হয়ে গেছে, ডিনার বানানো হয়ে গেছে। ফুলকপি আলুর তরকারি এদিকে করেছি, রুটি করেছি, আর এখানে চচ্চড়ি, মাছের ঝোল আর ভাত এদিকে আমাদের হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। fixed deposit কী জন্য ভাঙতে হলো নেক্সট ভিডিও ফলো করো অবশ্যই।